মাইদুল, বিষয় হচ্ছে,
হ্যাঁ।
জোরে বলা লাগবে কিন্তু।
জোরেই তো বলতেছে, বিষয় হচ্ছে আমরা তো মানে একটা জিনিস থেকে, মানে একটা জিনিস না, পৃথিবীর সকল কাজের মধ্যে ইনভলভ হওয়ার ইচ্ছা আছে।
মাইদুল আস্তে আস্তে কয়।
তারই ধারাবাহিকতায় আমাদের দেশে এখন কয় কোটি মানুষ? বিশ কোটি।
অলমোস্ট আঠারো কোটি, আঠারো কোটি,
না না, আঠারো কোটি না ষোলো কোটি।
তুমি তো মানে কি বলবো, তুমি তো দুনিয়ার মধ্যেই নেই।
আঠারো কোটি, আঠারো কোটি।
আরে না, তুমি
একুশ কোটি মানুষ
<laughs>
তুমি বললে হবে, ডাটা দেখতে হবে না। ষোলো কোটি মানুষ।
কোথায় পাইছে?
এই সর্বশেষ আদমশুমারিতে ষোলো কোটি মানুষের জরিপ দেখেছে।
ষোলো কোটি,
তুমি কি গুনছো? তারা গুনছে এইটা।
ষোলো কোটি।
ষোলো কোটি, হ্যাঁ।
জনশুমারিতে, হ্যাঁ জনশুমারিতে আসছে ষোলো কোটি একানব্বই লক্ষ।
আর যাই, আমাদের আজকে আমাদের বিষয়টা না, বিষয় হচ্ছে ষোলো কোটি মানুষের ভিতরে আমাদের দেশের সতেরো কোটি মানুষ হচ্ছে কনটেন্ট ক্রিয়েটর।
হুম
তাহলে এইরকম মহৎ কাজ থেকে আমাদের তো নিজেকে বিরত রাখাটা ঠিক ঠিক হবে না। সেটারই ধারাবাহিকতা আমরা এটা এখন শুরু করছি, নিজেদের কনটেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠা করবো আমরা। এই যে যে একটা সিদ্ধান্ত নিছি,
আমরা
হুম
এই সিদ্ধান্তটা তোমার কাছে কেমন লাগলো?
এটা হচ্ছে যুগ উপযোগী যুগ উপযোগী সিদ্ধান্ত।
কেন?
আরো জোরে।
আর কারণ হচ্ছে আমাদের দেশের বা আমাদের রক্তে, আমাদের চেতনায় এখন কনটেন্ট ক্রিয়েটর,
আচ্ছা, কনটেন্ট ক্রিয়েটরের থেকে এটা কি আরো স্পেসিফিক করা যায় না?
কন্টেন্ট ক্রিয়েশন,
ভিডিও বানানো,
না না, ইউটিউবার,
ইউটিউবার,
ইউটিউবার। কারণ হচ্ছে
ইউটিউবার ইউটিউবার এবং কনটেন্ট ক্রিয়েটর, এই দুইটাই তোমাকে ডেজিগনেশন অ্যাড করতে হবে।
তো তো বিষয়টা হচ্ছে ইউটিউবার, কনটেন্ট ক্রিয়েটর যেটাই বলি, একটা মেয়ে সে নাকি দশ লক্ষ টাকা খায়া ইনকাম করে, তারপরে আবার আর একজন কোটি কোটি টাকার গাড়ি কেনে। তো আমরা যদি এটা থেকে বঞ্চিত হই, ইউটিউবিং এর মাধ্যমে, কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে যদি একটা গাড়ির মালিক হতে পারি, আর সেই সাথে দেশকে রিপ্রেজেন্ট করলাম আমরা, এটা একটা ভালো গুণ না? আমরা
আমাদের কালচারকে রিপ্রেজেন্ট করলাম।
হ্যাঁ,
আমাদের দেশ বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করলাম, দেশের মুখ উজ্জ্বল করলাম।
দেশকে রিপ্রেজেন্ট করলাম এটা তো অবশ্যই। এই এখানে একটা জিনিস তোমার ই করতে হবে, অ্যাড করতে হবে। এটার মধ্যে আমাদের একটা দেশপ্রেম লুকায়িত আছে না?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
এই যে দেশকে মানে দেশের বিভিন্ন জিনিস আমরা দেশের অসামাজিকতা বা বিভিন্ন সামাজিক ত্রুটিগুলা তুলে ধরলাম বা আমাদের প্রকৃতিগুলো বিশ্লেষণে তুলে ধরলাম, এটা এক ধরনের আমরা দেশপ্রেম দেশপ্রেমের রিলেটেড কাজ করলাম না, দেশকে প্রেজেন্ট করলাম বহির্বিশ্বের কাছে। এর থেকে বড় প্রফেশন কি আছে? আমার কাছে মনে হয় না আছে।
না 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 না, নিজেদের কালচারকে প্রেজেন্ট করার মধ্যে আগে ফুটবল নামায়।
মানে আস্তে আস্তে ওয়ান মানুষের ফুটবল তুমি ফাটাই ফেলাবা।
<laughs> তা আমার মতামত নিবা না?
তোমার মতামত নেওয়ার মতো যোগ্যতা তোমার হয় নাই। কম শিক্ষিত লোকের মতামত আমরা নেই না।
তো
মাইদুলের শিক্ষিত বানাইছি, এই জন্য ওর মতামত গ্রহণযোগ্য।
বিষয়টা হচ্ছে এইখানে আমার ই মতামত মতামত না, এইখানে আমার কয়েকটা জিনিস, যেমন আমরা যদি কন্টেন্ট ক্রিয়েট করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স বাড়ে।
বসো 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 বসো।
এখানে তো ডলার আসে, ডলার, বিষয়টা বুঝতে হবে, এখানে ডলার আসবে, যে আমাদের রেমিটেন্স বাড়বে। তারপর আমাদের রেমিটেন্স নাকি কমে গেছে,
আচ্ছা, তাইলে এখন বিষয়টা কি হলো? আমাদের কি এটা কি খুবই ভালো একটা কাজ করতেছি না?
হ্যাঁ অবশ্যই
তোমার দেশবাসীর প্রতি কি দাবি থাকবে যারা বুয়েটে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বা বিভিন্ন এই যে সাস্টে পড়ে, রুয়েটে পড়ে, এদের কি করা উচিত?
এদের সবারই ইউটিউবিং করা উচিত যার যার জায়গা থেকে।
ইউটিউবিং একটা মহান মহান পেশা।
আমার মতে জানো আমার মতে জানো কি, যারা কৃষিতে পড়বে তারা কৃষি নিয়ে ইউটিউবিং করবে।
হ্যাঁ,
কাঁচামরিচের কি গুণাগুণ, পেঁপের কি গুণাগুণ, তারপরে কোনটা কখন খাওয়া লাগবো এটা।
কিভাবে গাছটা লাগাইতে হবে, কোন জাত ভালো,
আর যারা আর যারা বুয়েটে পড়বে তারা বড় পুকুরিয়ার কয়লা খনিতে যাবে, পদ্মা সেতুর পিলার পিলার দিয়ে ঘুরবে, পদ্মা সেতু নিয়ে বই লিখবে, কনটেন্ট বানাবে।
পদ্মা সেতু নিয়ে বই লিখবে,
পদ্মা সেতু নিয়ে
কন্টেন্ট বানাবে,
কন্টেন্ট বানাবে,
বই, এইটু বই, এই যেগুলো তো চলে না এখন। এখন তোমাকে ই বানাইতে হবে,
কন্টেন্ট বানাই
মেট্রো রেল, মেট্রো রেল
কনটেন্ট বানাইতে হবে। মেট্রো রেলে নিয়ে মানে কনটেন্ট বানাবে, এটা হচ্ছে বুয়েটদের কাজ।
কন্টেন্ট বানাইতে হবে। হুম,
আর যারা মেডিকেলে পড়ে তাদের কি কাজ জানো?
ওরা কি
কি খাইলে কি
ওদের কাজ হচ্ছে মনে করো যে ডায়াবেটিক্স, তারপরে হচ্ছে অর্গানিক ফুড, এই এইগুলা নিয়ে আলোচনা করবে।
অর্গানিক কিভাবে কি,
অর্গানিক ফুড কোনটা খাওয়া লাগবো, চিয়া সিড কখন খাওয়া লাগবো।
হ্যাঁ
হুজুরদের কিছু করা লাগবে না?
ও হুজুরদের তো আর একটা বিষয় আছে, হুজুরটা হচ্ছে
হ্যাঁ
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, গাওয়া ঘি বিক্রি করতে হবে, মধু বিক্রি করতে হবে।
এই মধুটাই অথেন্টিক গাওয়া ঘি পাবনার, আমি বলি এটা পাবনার দানাদার একদম দেশি গরুর কাঁচা ঘাস খাওয়া গরুর বাথানে পালিত গরুর দুধ থেকে ক্রিমটা আলাদা করে একদম দানাদার কড়া জালের মিষ্টি গাওয়া ঘি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আহ শেষ অবস্থা।
ও তাই না, খেজুর বিক্রি করবো না,
তাহলে হুজুরদের কি মধু আর গাওয়া ঘি?
তার তারপরে ইস মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইস দেখছেন, ইস
ও ও খেজুর, সরি সরি, খেজুর বিক্রি করা তো সুন্নত।
এরকম একটা শব্দ হবে।
সেই
এই আমি একটা কাহিনী শুনলাম, এই যত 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 এই যে যে মানে যে ই যে বিক্রি করে, কি বলে ওটার নাম, মানে অর্গানিক ফুড বলে বিক্রি করে,
কালকে আমি দেখলাম
হ্যাঁ,
এই সব নাকি বলে এক জায়গা থেকে নিয়ে এসে সকল দোকানদাররা অর্গানিক ফুড নামে নিজস্ব যে চালায়, কাহিনী কি সত্য নাকি?
ম্যাক্সিমাম এক জায়গা থেকে আসে।
এইরকম নাকি বিষয়টা? না, ভালো বলছো,
এটা কি সত্য নাকি?
তারপর অর্গানিক ফুড সম্পর্কে আমাকে কিছু জিজ্ঞেস করতে পারে, আমি
হতে পারে। তবে আমার একটা দাবি আছে, আমাদের দেশে যারা প্রগতিশীল এবং বুদ্ধিজীবী তাদেরও এই সেক্টরে আসা উচিত। তারা এখন ওইভাবে শুরু করে নাই, তবে জিনিসটা যখন তাদের চেতনায় বাড়ি দিবে তখন তারা চলে আসবে, তখনও তারা কনটেন্ট ক্রিয়েটর হবে।
তুমি জানো না এরাও শুরু করেছে, নিঝুম মজুমদার করে না ইউটিউবিং।
নাম বলা যাবে না,
ফাইজলামি বাদ দেওয়া, যাওয়ার সময় হয়েছে, কাজ করা বাদ দিয়ে এইখানে উল্টা পাল্টা কথা বলে লাভ
কই যাব?
বাসায় যাওয়া লাগবে না, নয়টায় রিপোর্টিং আছে না।
আছে? কত কাজ আছে।
যে মানুষ জাতি নিয়ে ভাবে না, দেশ নিয়ে ভাবে না, তার ভিতরে দেশপ্রেম নাই। এ ভালো কথা, আমাদের ক্রিকেটারদের এটার ভিতরে আলাদা না কনটেন্ট ক্রিয়েটর করবে। শান্ত, সাকিব আল হাসান, মুশফিক, অলরেডি মাশরাফি চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ, লিটন দাস, হুম,
কন্টেন্ট ক্রিয়েটর
কারে পাঁচশো টাকা দিল, কারে নিয়ে নদীতে গোসল করলো, এগুলো অলরেডি এখন ঘুরতেছে।
হ্যাঁ, পুকুরে নামলো কারে নিয়ে,
সিনিয়র প্লেয়াররা করে এটা, সিনিয়র প্লেয়াররা করে থাকে।
হ্যাঁ,
অফিসিয়াল ফেসবুক পেজ লেখা, আবার হচ্ছে TikTok account, it's my official TikTok account, এরকম তো করে।
সাব্বির আহমেদ এটা করেছে।
এইটা
নাসির আহমেদ।
নাসির আহমেদ তো তার বউ নিয়ে এখন সৌদি এয়ারলাইন্স দিয়ে ঘুরে, Europe, Birmingham, Frankfurt, New York, Norway, Oslo মসলো সব ঘুরতেছে।
এই যাওয়ার সময় হয়েছে, কি শুরু করলাম?
না না ঠিক আছে। রিপোর্টিং কয়টা?
নয়টায়।
ওকে ভালো।